আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সকাল সকাল সবার জীবনের সুস্থতা কামনা করছি, যদিও সব সময়ই সবার জীবনের সুস্থতা কামনা করি। তো যাই হোক, আসলে সকালবেলা নামাজ পড়ে এলাকাটিতে যখন হাঁটতে বাহির হই, যখন এরকম সুজলা সফলা শস্য শ্যামলা এরকম সবুজের দৃশ্যাবলী দেখতে পাই, তখন সত্যি খুবই ভালো লাগে। এবং ওই যে লাল আকারে দেখতে পাচ্ছেন সূর্যি মামা উঠতেছে। আসলে সত্যি কথা বলতে কি, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া যে আমরা যে নামাজ পড়ে সুস্থ শরীরে এরকম সুন্দর রাস্তা দিয়ে হাঁটতেছি, আর সকালের একেবারে ফ্রেশ ন্যাচারাল মৃদু বাতাসটা যে গায়ে লাগতেছে, এটার অনুভূতি আসলে বলে বোঝানো যাবে না। তবে এক কথাই বলবো যে মানে মনে হচ্ছে যেন বেহেশত থেকে আসা কোনো বাতাসের মধ্য দিয়ে হাঁটতেছি। তো যাই হোক, যেই কথাটা বলতে চাইছি যে আসলে আমরা সুস্থ আছি, সবল আছি, ভালো খাচ্ছি, পড়ছি, চোখে দেখছি, এটা আল্লাহ তাআলার বিশাল একটা নিয়ামত। অথচ ঠিক এই সময়টাতেই দেখেন সারা পৃথিবীতে কমপক্ষে কয়েক কোটি মানুষ আছে যে যারা উঠতে চাইলেও উঠতে পারতেছে না, খাইতে চাইলেও খাইতে পারতেছে না, দেখার ইচ্ছা থাকলেও দেখতে পারতেছে না, কারণ তারা অসুস্থতায় ভুগতেছে বা মেডিকেলের বিভিন্ন বেডে শুয়ে আছে। এই কারণেই আল্লাহ তাআলার কাছে সবসময় সর্ব অবস্থাতেই শুকরিয়া আদায় করতে হয় যে আল্লাহ তাআলা আপনি অনেক ভালো রাখছেন, অনেক সুন্দর রাখছেন, অনেক সুন্দর খাওয়াইতেছেন, পড়াইতেছেন, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখার তৌফিক দিতেছেন। আসলে সব কিছুকে নিয়েই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে হয়। সবচেয়ে বড় কথা, যেহেতু প্রায় 31 বছর যাবৎ প্রবাসে আছি, এরকম সুজলা বা সবুজাকৃতি দৃশ্যাবলী এখন চোখের সামনে পড়ে না বললেই চলে। তো এখন যেহেতু বাড়ির পাশেই, আমাদের বাড়ির থেকেও মনে হয় না যে আমরা এখনও গ্রামের দৃশ্যাবলী দেখতে পাবো, এরকম কিছুটা মনে হয় না। কিন্তু তারপরও যখন বাড়ির একটু ব্যাক সাইডে বাহির হই, তখন যখন এরকম সবুজাকৃতি দেখতে পাই, জমি দেখতে পাই, ফসলের জমি দেখতে পাই, তখন আসলে সত্যি অনেক ভালো লাগে। আর হয়তোবা প্রবাসে থাকি বলেই এই ভালোটা আরও বেশি লাগতেছে। ওই যে পাখিরা উড়ে যাচ্ছে এবং ছোটোবেলার অনেক স্মৃতি এখানে, এইসব এলাকার এইসব জমিগুলির উপর দিয়ে ছোটোকালের অনেক স্মৃতি আছে। এগুলি এককালে ছিল ফসলের জমি, যেমন ধান, পাট, ভুট্টা, সরিষা ইত্যাদি। তবে এইসব এলাকা থেকে ছোটোকালে অনেক ভুট্টা খাইছি, যদিও আমাদের কোনো ভুট্টার জমি ছিল না, কারণ আমরা কখনোই কৃষিকাজ করি নাই। কৃষিকাজটা আমি কোনো খারাপ দৃষ্টিতে দেখতেছি না, খুব ভালো একটি কাজ। কিন্তু আসলে আমাদের কখনোই মানে কৃষিকাজের সাথে জড়িত হতে হয়নি। আমাদের সংসারের A to Z সবই আমাদের কিনা খাইতে হয়েছে। যেই কথাটা বলতে চাইছি যে কিনা খাইতে হয়েছে সেটা বড় কথা নয়, ভুট্টাও আমরা কিনা খাইছি। তবে জীবনে অনেক ভুট্টা আমরা চুরি কইরা খাইছি। মানে ওই বয়সটাই ছিল মনে হয় একটা না ভুট্টা চুরি করার বয়স আর কি। যেহেতু ছোটোকালে আপনার যখন শুক্রবারে সিনেমা হইতো টিভিতে, তখন মনে হয় মাসে একটা সিনেমা হইতো, আর ওই দিনই ভুট্টা চুরি করা হইতো আরও বেশি। কেননা কারণ ওই দিন ওই যে কয়েকটা ভুট্টা পুইরা নিয়া লুঙ্গির কোচার মধ্যে নিয়ে বসতাম, তখন ভুট্টা খাইতাম, ভুট্টা পোড়া খাইতাম, আর হয়েছিল গা আপনার ওই ছবি দেখতাম। তো যাই হোক, আরও অনেক স্মৃতি ছোটোকালে। দেখুন খেজুর গাছগুলো দেখতে কত সুন্দর লাগতেছে। সবচাইতে বড় কথা যে এক কথায় অসাধারণ, অসাধারণ, অসাধারণ মুহূর্তের মধ্যে আছি। এবং দেখুন এই যে নামাজ পড়ে মানুষজন রাস্তা দিয়ে হাঁটতেছে এবং আর একটু পরে আরও অনেক অনেক মানুষ দেখা যাবে। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার জীবনের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।